নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এস নামের মানুষদের জীবনে আগত ফেব্রুয়ারি মাসে ঝড়ের গতিতে উন্নতি হবে, সুনামির গতিতে আসবে টাকা, তবে তাদের তিনটি অভ্যাস ত্যাগ করতে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার এস দিয়ে এবং বাংলায় দন্তেস্ব বা তালবস্য দিয়ে, তাদের বলবো বন্ধু, আগত ফেব্রুয়ারি মাস আপনার জীবনে একটা মহা সমৃদ্ধির মাস হতে চলেছে। কারণ এই মাসে আপনার জীবনে ঝড়ের গতিতে টাকা আসবে, ঝড়ের গতিতে উন্নতি হবে, আর টাকা আসবে সুনামির গতিতে। তবে আপনাদের কয়েকটি বদ অভ্যাস, বিশেষ করে তিনটি অভ্যাস ত্যাগ করতে হবে। কিভাবে সব হবে ফেব্রুয়ারি মাসে, কোন কোন তারিখে সেই এস নামের মানুষদের জীবনে সমৃদ্ধি ছোবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। যাদের নাম ইংরাজি বর্ণমালার এস দিয়ে হয়, এরা স্বাধীনচেতা মানুষ হয়। এরা কখনো কারোর কাছে মাথা নামায় না। এরা সদা সর্বদা স্বাধীন জীবিকাকে নিজেদের জীবনের পাথেয় করে থাকে। এস নামের মানুষ দক্ষিণ পূর্ব এশিয়ায় অধিকাংশ দেখা যায়। আর এস নামের মানুষদের মধ্যে থাকে নির্ভীকতা। এরা কখনো অসৎ অন্যায়কে প্রশ্রয় দেয় না। আর এই এস নামের মানুষের জীবনে আগত ফেব্রুয়ারি মাসে ঝড়ের গতিতে উন্নতি হবে। কেননা ফেব্রুয়ারি মাসই এমন মাস যে সবচেয়ে বড় গ্রহ, সেই বড় গ্রহটি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন বক্রী অবস্থায় থাকার পর এবার মার্গী হচ্ছে। কবে না 4ঠা ফেব্রুয়ারি। 4ঠা ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে এবং কুম্ভ রাশি এবং এস নামের মানুষদের ক্ষেত্রে শুভ স্থানে অবস্থান করার ফলে প্রথম সৌভাগ্যের খবর, প্রথম ঝড়ের গতিতে আর্থিক উন্নতির খবর পাবে এস নামের মানুষরা। গুরু বৃহস্পতি এতদিন বক্রী অবস্থায় থাকায় এস নামের মানুষরা পুরো জানুয়ারি মাস বিভিন্নভাবে চাপে থেকেছে, কিন্তু তাদের জীবনে এবার সমৃদ্ধি উপচে পড়বে পুরো ফেব্রুয়ারি মাস। আপনি লিখে রাখতে পারেন, দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে আপনার জীবনে বিপুল ধন ঐশ্বর্য যোগ আসছে। বিশেষ করে যারা রিয়েল এস্টেটে কাজ করে, বিশেষ করে যারা বিভিন্ন ধরনের মেডিকেল লাইনে কাজ করে, বিশেষ করে যারা শেয়ার মার্কেটে কাজ করে, বিশেষ করে যারা আর্থিক লেনদেন সংক্রান্ত কাজে যুক্ত আছে, তারা যদি এস নামের মানুষ হয় এবং বাংলায় তাদের নাম যদি দন্তস্ব বা তালবস্য দিয়ে হয়, জানবেন আগত ফেব্রুয়ারি মাসের 4ঠা ফেব্রুয়ারি গুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে আপনার জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্য বয়ে আনবে, আপনার জীবনের বিরাট সমৃদ্ধি আনবে, তা এক কথায় অবিশ্বাস্য। কেননা এই ক্ষেত্রে আপনার জীবনকে নতুন অগ্রগতির দিকে নিয়ে যাবে দেবগুরু বৃহস্পতি। দ্বিতীয় যে সুখবরটি আপনার জন্য অপেক্ষা করছে তা আরও বড় সুখবর, কেননা এই সুখবরটি অবশ্যই ফেব্রুয়ারি মাসকে সমৃদ্ধির মাস করে তুলবে। কারণ 11ই ফেব্রুয়ারি বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করবে আর 12ই ফেব্রুয়ারি রবি কুম্ভ রাশিতে প্রবেশ করবে। কুম্ভ রাশিতে তৈরি হবে ত্রিগ্রহী রাজযোগ, যা কলিযুগে বিরল। বুধ, রবি এবং শনির এই ত্রিগ্রহী রাজযোগ, আর এস নামের মানুষ যেহেতু কুম্ভ রাশি হয়, তাই আপনার জীবনে বিরাট বড় লটারি জেতার সুযোগ এনে দেবে এই যোগ। হ্যাঁ, 11ই ফেব্রুয়ারির পর থেকে বড় ধরনের লটারি জেতার সুযোগ পাবে প্রত্যেক এস নামের মানুষ। শুধু কর্মের উন্নতি নয়, আর্থিক দিক দিয়েও আপনি বিজয়ী হবেন, সকলের মুখে ঝামা ঘষে দেবেন, আপনার হাতে আসবে প্রচুর টাকা, প্রচুর অর্থ। 11ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে ত্রিগ্রহী রাজযোগ আপনার জীবনে বিরাট বিরাট সমৃদ্ধি আনতে চলেছে। আপনি যদি এস নামের মানুষ হয় আর বাংলার নাম যদি দন্তেস্ব বা তালবস্য দিয়ে হয়। বৃহস্পতির একদিক দিয়ে সৌভাগ্য, অন্য দিক দিয়ে তিনটি গ্রহের একত্রে সৌভাগ্যে ইসলামের মানুষ ভরপুর উন্নতি করতে পারবে আগত ফেব্রুয়ারি মাসে। তৃতীয় যে গ্রহের রাশি পরিবর্তন ইসলামের মানুষকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে, সেটি হচ্ছে রবি। দীর্ঘদিন বাদে রবি প্রবেশ করতে চলেছে তার পুত্র শনির ঘরে। শনির ঘরে রবির প্রবেশ বিরাট সমৃদ্ধি, বিরাট সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে এস নামের মানুষদের। রবির তেজে এস নামের মানুষরা তাদের জীবনে লক্ষ্য করবে প্রত্যেকটা সমস্যার সমাধান। 12ই ফেব্রুয়ারি সেই দিন, যেই দিন এস নামের মানুষদের শরীরে রোগ ভোগের মুক্তি হবে, ধার দেনা পরিশোধ হবে, জীবনকে সুষ্ঠু সবলভাবে দেখতে পাবে প্রত্যেক এস নামের মানুষরা আগত ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি মাস এস নামের মানুষদের জীবনে সোনায় মোড়া মাস হয়ে থাকবে। এস নামের মানুষরা এই মাসে যে কাজে হাত দেবে সেই কাজেই সোনা হয়ে যাবে। এছাড়াও বলবো, এস নামের মানুষদের ক্ষেত্রে মাসের শেষে বুধ মীন রাশিতে প্রবেশ করবে, যা এস নামের মানুষদের জীবনকে বুদ্ধি, জ্ঞান, বিবেক, বিবেচনা প্রদান করবে, যার দ্বারা এরা সম্পূর্ণ অন্য মানুষে পরিণত হবে। কিন্তু এর পাশাপাশি এত সমৃদ্ধি, এত উন্নতি যে ঘটবে, এস নামের মানুষরা কিন্তু তিনটি বদ অভ্যেস তাদের আমি ত্যাগ করতে বলবো। যেহেতু এস নামের মানুষরা সাধারণত কুম্ভ রাশির হয়, আর কুম্ভ রাশির ক্ষেত্রে বর্তমানে শনি সাড়ে সাতি চলছে, তাই এত উন্নতির মধ্যেও আপনাকে তিনটে বদ অভ্যেস না ত্যাগ না করলে আপনার ক্ষেত্রে সৌভাগ্য পাওয়া দুষ্কর হবে। প্রথম যে বদ অভ্যেসটি হলো, আপনি বিশেষভাবে শনিবার এবং মঙ্গলবার দিন কোনোভাবেই কোনো ভারী ধরনের ইনভেস্ট করবেন না। ইনভেস্ট যদি করতে হয় অল্প অল্প ইনভেস্ট করবেন, কারণ এই দুটো বার আপনার ক্ষেত্রে, বিশেষ করে শনিবার এখনও আপনার ক্ষেত্রে ঘাতক হয়ে রয়েছে। যতক্ষণ না শনি কুম্ভ রাশি ত্যাগ করে বেরোয়, আপনার ক্ষেত্রে শনিবার ঘাতক হয়ে রয়েছে। শনিবার দিন আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করুন, আপনি লটারি গেমে ইনভেস্ট করুন, আপনি আপনার ভাগ্য যাচাই করুন, কিন্তু শনিবার দিনটা অ্যাভয়েড করে যাবেন, এতে আপনার ক্ষতি হবে। আপনি শনিবার দিনও ইনভেস্ট করেন আর লসে রান করেন, আর আপনি ভাবেন যে ভাগ্য আপনার অসহায় নয়, কিন্তু না, আপনি ভুল দিনে টাকা ইনভেস্ট করে ভুলভাবে ফেসে যাচ্ছেন আপনি যদি বিশেষভাবে এস নামের মানুষ হন। দ্বিতীয় যেটি আপনাকে অভ্যাস ত্যাগ করতে হবে সেটি হচ্ছে সরল মনে চলা, সকলকে সমানভাবে ভাবা, এটা ত্যাগ করতে শিখুন। কত ষড়যন্ত্রকারী মানুষ আছে যারা মুখের মধ্যে মুখোশ পরে আছে, তারা মুখে এক, মনে এক, করে আর এক, ভাবে এক। এরা অদ্ভুত মানুষ পৃথিবীতে ভর্তি। তাই আপনি সরল মনে নিয়ে চললে হবে না, প্রত্যেকের সঙ্গে জাত হিসাবে নিজের জাত চেনাতে হবে আপনি যদি এস নামের মানুষ হন। সুতরাং আজের এই ভিডিওয়ে যাদের নাম এস নামে এবং বাংলায় দন্তেশ্বর তারবস্য দিয়ে তাদের দু তিনটি বদ অভ্যেস ত্যাগ করতে বললাম। আর শেষ আর একটা বদ অভ্যেস ত্যাগ করতে বলবো, এস নামের মানুষরা যেমন শনিবার বা মঙ্গলবার বড় ইনভেস্ট করবেন না, যেমন সকলকে সমান চোখে দেখবেন না, ছলনা করছে অনেকে আপনার সঙ্গে। আর শেষটা বলবো, আপনি বিশেষভাবে নিজের শরীরের ওপর যত্ন নেবেন, খাওয়া দাওয়ার ওপর যত্ন নেবেন, অতিরিক্ত পরিশ্রম বন্ধ করুন, এতে আপনার শরীরে ভারী রোগ ভোগ চলে আসতে পারে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি S নামের মানুষদের এই তিনটি বদ অভ্যেস ত্যাগ করতে বললাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে S নামের মানুষরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি এটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।